নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত।
আমি আজকে করে দেখাবো ছানা পোড়া। ছানা পোড়া করার জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এক লিটার দুধকে আমি ভালো করে, এ দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে, আমি ঘন করে একটু জাল দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ঘন করে জাল দিয়ে নিয়েছি, কারণ ছানাটা তাহলে চট করে কাটা যাবে। আর আমি এরকম দুটো লেবুর রস করে আমি ছানাটা কাটাবো। আপনারা লেবুর রস ছাড়া যে কোনো ভিনিগার, তারপরে ছানার পাউডার দিয়েও ছানাটা কাটাতে পারেন। আমি এরকম দুটো লেবু নিয়ে ছানাটা কাটাবো। আর ছানা জলটা যখন লেবুর দেবো তখন লেবুটা বার করবার সময় দেখতে হবে যেন ছানাতে ওই লেবুর দানা বা কোনো লেবুর কিছু না পড়ে যায়, তাহলে কিন্তু ওটা তেতো হয়ে যাবে। যার জন্যে লেবুর রসটা বার করে নিয়ে আপনাকে জল ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে তারপরে আমি এই জলটাকে এখন করব না, আমি আগে এটাকে নিভিয়ে দেবো। দিয়ে এটা একটু ছানা এটা দুধটা ঠান্ডা হলে তখন আমি ছানাটা কাটাবো। এবার আমার দুধটাকে আমি একেবারে নিভিয়ে দিয়েছি, দিয়ে মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। আমি এবার এটাকে দিয়ে কাটিয়ে নেব। আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে এবার জলটা দিয়ে আস্তে আস্তে লেবুর জলটা দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দেখতে পাচ্ছেন একেবারে ছানা কেটে গেছে। করে যদি ছানা কাটা যায়, কাটানো যায়, গ্যাসটাকে নিভিয়ে দেবেন, তারপরে ছানাটা আস্তে আস্তে লেবুর রসটা বা যে কোনো জিনিস দিয়ে কাটালে তাড়াতাড়ি কেটে যাবে। এই দেখুন একেবারে কেটে গেছে। এবারে আমি ছানাটা কিভাবে ছেঁকে নিই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ছানাটা আমার একেবারে কেটে গেছে, দেখতে পাচ্ছেন? এরকম গ্যাসটা নিভিয়ে ছানা কাটাবেন, তাহলে দেখবেন ছানাটা চট করে কেটে যাবে। আর লেবু যে দুটো দিয়েছি দেখালাম, ওই ওরকম দুটো লেবু দেবেন এক লিটার দুধে, কিন্তু একটু জল মিশিয়ে নেবেন। জল মিশিয়ে লেবুটাকে রসটাকে ছেঁকে বার করে নিয়ে এইভাবে কাটাবেন। দেখতে পাচ্ছেন পুরো জল দেখা যাচ্ছে, দেখুন ছানা কেটে গেছে আমার একেবারে। এইবার আমি একটা এই স্ট্রেনারে ছেঁকে নেব। এরকম একটা স্ট্রেনারে আমি ছানাটা একেবারে ছেঁকে নেব। জলটাকে কিছুটা ফেলে দিই বাইরে, কিছুটা আমি জল বাইরে ফেলে দিয়েছি। এবার থালার ওপরে এটা স্ট্রেনারে ছেঁকে নিলাম। এবারে আমি এটাকে একটা বাটির ওপরে বসিয়ে রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপরে ছানা পোড়াটা কিভাবে করি দেখাচ্ছি। ছানাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, আমি ছানাটাকে এবারে ডিশে ট্রান্সফার করে নিচ্ছি।
ছানাটাকে আমি খুব বেশি জল এটাতে ঝরাতে হয় না, ট্রান্সফার করে নিয়েছি। এবারে পরিমাণ মতো এতে আমি দু চামচের মতো, এই বড় চামচটা দু চামচ সুজি দেবো। দেখতে পাচ্ছেন, দু চামচ আমি এই চামচটা সুজি দিলুম। আর পরিমাণ মতো চিনি দেবো। চিনিটা একটু পরিমাণ মতো দিতে হবে। সুজিটা দিয়ে একটু আমি এরকম করে ভালো করে মেখে নেব। না মেখে নিলে কিন্তু ভালো হবে না। এ যদি কোনো ডেলা পাকিয়ে থাকে ভেতরে, কিন্তু তাহলে এটা সফট হবে না, ডেলা ডেলা হয়ে থাকবে ভেতরে। ওই জন্যে এটা ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন যে ছানাটা লেবু দিয়ে কাটিয়েছেন টক হচ্ছে, তাহলে আপনারা ছানাটা একটু ধুয়ে নিতে পারেন ওই স্ট্রেনার এই দিয়ে, বা স্ট্রেনার না থাকলেও যে কোনো ছাঁকনি বা কাপড় দিয়েও ছানাটাকে ভালো করে ছেঁকে নেওয়া যাবে। এইভাবে কিছুক্ষণ আমি ডলে ডলে একেবারে মিহি করে নেব। কিন্তু যদি আমি সুজিটা দিয়ে করি তাহলে কিন্তু একেবারে সুজিটাও কিছুটা ভিজে আসবে। এইরকম করে একটু ঘষে ঘষে একেবারে থালায় এইভাবে ঘষে ঘষে মাখিয়ে আমি এটাকে এক ঘন্টার মতো রেস্টে রাখবো। আমি ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিলাম। আমার এক ঘন্টা রেস্টে হয়ে গেছে। এখন সুজিগুলো একেবারে ফুলে গেছে। সুজিগুলো ফুলে গেছে। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এতে যতখানি চিনি লাগবে সেরম দেবেন, যেহেতু মিষ্টি জিনিস, যে যেরম মিষ্টি খাবেন একটু পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এই চামচটা চার চামচ চিনি দিয়ে দিয়েছি। আর মিষ্টি জিনিসে একটু যদি নুন না দেয়া হয় তাহলে কিন্তু স্বাদটা হয় না। একটুখানি অল্প একেবারে এক চিমটি আমি নুন দিয়ে দিলুম। আর দিয়ে দিলুম ঘি। আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলুম। ঘি দিলে এতে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে, ওই জন্য আমি ঘি দিয়ে একটু মেখে নেব। একেবারে ঘি চিনি দিয়ে মেখে আবার আগে একটু ভালো করে আবার একটু মেখে নিলাম, একেবারে যাতে মিহি হয়ে যায় এবং চিনিগুলো যাতে গলে যায় সেইভাবে আমি মেখে নেব। নুনটা অবশ্যই দেবেন, নুনটা না দিলে কিন্তু খেতে এই ছানা পোড়াটা ভালো হবে না। আর আমি এতে যদি আপনাদের জল দরকার হয় তাহলে কিন্তু আপনারা একটু জল দিতে পারেন, কিন্তু আমার জল দরকার হয়নি। আমার দেখতেই পাচ্ছেন মাখাটা, আমার একটু জল দরকার হয়নি। আর আপনারা দরকার হলে আবার এটাকে আপনারা দশ মিনিট রেস্টে রেখে দেবো।
ছানা পোড়া করার জন্য আমি একটা স্লেবারের এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি। এতে আমি একটু ঘি ব্রাশ করে দেবো, মানে ঘি একটু মাখিয়ে দেবো। আপনারা মনে করলে তেল মাখাতে পারেন, কিন্তু ঘিয়ের টেস্টটা যেহেতু ভালো হবে ঘিটা, তাই জন্যে আমি এটা ঘি দিয়ে ভালো করে দেখতে পাচ্ছেন ব্রাশ করে একটা আমি কলা পাতা ব্যবহার করেছি। কলা পাতা ব্যবহার করলে যদি কারো কলা পাতা না থাকে আপনারা কাগজ দিয়ে সাদা পেপার দিয়ে, বাড়িতে যেরকম সাদা পেপার থাকবে সেরকম পেপার দিয়ে করে নেবেন। আর আসলে এটা কিন্তু শাল পাতা দিয়ে করার নিয়ম, করলে ভালো হয়, কিন্তু আমার তো শাল পাতা নেই, সেই জন্য আমি এটা কলা পাতা দিয়ে করে নিলাম। এইবারে আমার দশ মিনিট আবার রেস্টে রেখেছিলাম, রেখে এবার দেখছি দেখুন একেবারে চিনি এ সব মিশে গেছে, আর কিছু আমার এ নেই। এইবারে আমি এটা বলে কিভাবে দিই দেখে নিই। আমি এই ছানাটা একেবারে যেটা আমার মাখা হয়েছিল সেই মণ্ডটা একেবারে এতে আমি সেট করে আমার জায়গাটায়, মানে যে একেবারে আমি সেট করে এটা ভালো করে আমি এটা দিয়ে দেবো। দিয়ে ততক্ষণে আমি ততক্ষণে আমি এই ফ্রাই প্যানটাকে আমি একেবারে ফুল হিটে গরম করে নিচ্ছি। আমাদের কোনো ইয়ে করার ছানা পোড়া করার জন্য চারকোলের ব্যবস্থা নেই, সেই জন্য আমি ওভেনেই করছি। কিভাবে করব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি ননস্টিকটা দিয়েছি, এটা আমি ফুল হিটে দিয়ে দিয়েছি একবারে। আমি কোনো স্ট্যান্ড দেবো না, স্ট্যান্ড না দিয়ে আমি এটা একেবারে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম ফুল হিটে আমি দিয়ে গরম করে নিয়ে এখন কিন্তু একেবারে কম হিটে বসিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। আমি চল্লিশ মিনিটের জন্যে চাপা দিয়ে তারপরে টুথপিক দিয়ে দেখে তারপরে আপনাদের দেখাচ্ছি। এরকম একটা টুথপিক দিয়ে এটাকে দেখতে হবে। দেখুন একেবারে কোনো আটকায়নি, একেবারে নরম সফট, দেখতে পাচ্ছেন হাত ঢুকে যাচ্ছে। এইবারে এটাকে আমি তুলে নাবিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।